সবাইকে আবারও স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব সায়েন্সের স্টুডেন্টরা মানে বিজ্ঞান বিভাগের জন্য কি কি অনুষদ রয়েছে, কি কি বিভাগ রয়েছে বিষয় এবং মোট আসন সংখ্যা কত ইসলামী বিশ্ববিদ্যালয়। সো চলো কথা না আমরা শুরু করি। আমরা দেখব সায়েন্স শাখার বা সায়েন্স গ্রুপের জন্য কি কি বিষয়, অনুষদ এবং আসন সংখ্যা রয়েছে, বিষয়ভিত্তিক কত সেটাই আমরা দেখব। সো চলো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথম রয়েছে বিজ্ঞান অনুষদ। এই অনুষদের আন্ডারে রয়েছে গণিত বিভাগ, এটাতে রয়েছে 50টি আসন সংখ্যা। তারপর রয়েছে পরিসংখ্যান বিভাগ, এটাতে 50টি আসন সংখ্যা রয়েছে। তৃতীয়ত রয়েছে পরিবেশ বিজ্ঞান ও ভূগোল বিভাগ, এটাতে রয়েছে 50টি আসন সংখ্যা। তারপর যে অনুষদটি রয়েছে বিজ্ঞান বিভাগের স্টুডেন্টদের জন্য সেটা হচ্ছে প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ। এই অনুষদের যে প্রথম যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, এটাতে আসন রয়েছে 50টি। ফলিত রসায়ন ও কেমিক্যাল কৌশল, এটাতে রয়েছে 50টি। এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এটাতে রয়েছে 50টি আসন সংখ্যা। চতুর্থ নম্বর রয়েছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, এটাতে রয়েছে 50টি আসন সংখ্যা। তারপর রয়েছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, এটাতে রয়েছে 50টি আসন সংখ্যা। প্রকৌশল ও প্রযুক্তি অনুষদে আমরা দেখলাম কী কী বিষয় রয়েছে এবং বিষয়ভিত্তিক আসন সংখ্যা কত, 5টি বিষয় রয়েছে এই অনুষদে। তারপর রয়েছে জীববিজ্ঞান অনুষদ। এই অনুষদের প্রথম যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ফলিত পুষ্টি খাদ্য প্রযুক্তি, এটাতে আসন সংখ্যা 50টি। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এটাতে রয়েছে 50টি আসন সংখ্যা। তোমরা ভিডিওটি স্টপ করে বিভাগীয় শর্তগুলো দেখে নিতে পারো। তারপর রয়েছে এই অনুষদের সর্বশেষ বিষয়, সেটা হচ্ছে ফার্মেসি, এটা তো আসন সংখ্যা রয়েছে 50টি। তো জীববিজ্ঞান অনুষদে তিনটি বিষয় রয়েছে আমরা দেখলাম। তারপর রয়েছে অনুষদের নাম কলা অনুষদ। আমরা শুধু দেখব বিজ্ঞান বিভাগের জন্য কি কি, মানে বিজ্ঞান গ্রুপের জন্য কি কি বিষয় রয়েছে এবং আসন সংখ্যা। এটাতে রয়েছে আরবি ও ভাষা সাহিত্য, এটাতে কোনো নির্দিষ্ট করা নেই, কম্বাইন দেওয়া আছে। এবং বাংলাতে দেখো, বাংলা বিষয়ে বিজ্ঞান বিভাগের জন্য 35টি আসন সংখ্যা রয়েছে। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এই বিষয়ে বিজ্ঞানের জন্য সিট আছে, মানে আসন সংখ্যা আছে 30টি। ইংরেজিতে রয়েছে সায়েন্স গ্রুপের জন্য 30টি আসন সংখ্যা এবং ফাইন আর্টস এটা তো রয়েছে এ ইউনিট, মানে সায়েন্সের জন্য রয়েছে 9টি আসন সংখ্যা। তারপর রয়েছে সামাজিক বিজ্ঞান অনুষদ। এই অনুষদের প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে অর্থনীতি। অর্থনীতিতে সায়েন্সের জন্য আসন সংখ্যা রয়েছে 35টি। রাষ্ট্রবিজ্ঞানে রয়েছে 20টি এ ইউনিট। এবং লোক প্রশাসনে রয়েছে বিজ্ঞানের জন্য 25টি আসন সংখ্যা। তারপর রয়েছে ফোকলোর স্টাডিজ, ফোকলোর স্টাডিজে রয়েছে এ ইউনিট 30টি আসন সংখ্যা। তারপর রয়েছে ডেভেলপমেন্ট স্টাডিজ, এটাতে রয়েছে ইউনিট মানে বিজ্ঞানের জন্য 35টি আসন সংখ্যা। তারপর রয়েছে সোশ্যাল ওয়েলফেয়ার, এটাতে রয়েছে ইউনিটের জন্য 20টি আসন সংখ্যা। তারপর রয়েছে মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, যারা সাংবাদিকতা প্যাশন রয়েছে তারা এখানে ভর্তি হতে পারবে তাদের চয়েস অনুযায়ী যদি ভালো স্কোর থাকে। এটাতে দেখো এই ইউনিটের জন্য রয়েছে 9টি আসন সংখ্যা, খুবই সীমিত সিট, মোট 30টি সিটের ভিতরে 9টি রয়েছে সায়েন্সের জন্য, বাকিগুলো কমার্স আর্টসের জন্য। তারপরে যে অনুষদ রয়েছে সেটা আইন অনুষদ। আইন অনুষদের আন্ডারে প্রথম যে বিষয় সেটা হচ্ছে আইন, এটাতে 80টি আসনের মধ্যে 32টি রয়েছে সায়েন্সের জন্য। তারপরে হচ্ছে স্টাডিজ আল ফিকহ অ্যান্ড লিগ্যাল স্টাডিজ, এটা তো 80টি আসনের মধ্যে 32টি এ ইউনিটের জন্য, মানে বিজ্ঞান গ্রুপের শিক্ষার্থীদের জন্য। তারপরে হচ্ছে ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট, এটা তো 80টি আসন সংখ্যা এবং এ ইউনিট মানে বিজ্ঞানের জন্য রয়েছে 32টি আসন সংখ্যা। তারপর যে অনুষদ রয়েছে সেটা হচ্ছে ব্যবসায় প্রশাসন অনুষদ। এই অনুষদে প্রথম যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান অ্যান্ড তথ্য পদ্ধতি। মোট 75টি আসন সংখ্যা রয়েছে এই বিভাগে এবং এ ইউনিট মানে বিজ্ঞানের জন্য রয়েছে 10টি আসন সংখ্যা। তারপর হচ্ছে ম্যানেজমেন্ট মানে ব্যবস্থাপনা, এটা তো 75টি আসন সংখ্যা এবং এ ইউনিটের জন্য রয়েছে, বিজ্ঞান গ্রুপের জন্য রয়েছে 10টি আসন সংখ্যা। তারপর হচ্ছে finance and banking, finance and ব্যাংকিংও 75টি আসন সংখ্যা এবং এ ইউনিট মানে সায়েন্সের জন্য রয়েছে 10টি আসন সংখ্যা। তারপর হচ্ছে মার্কেটিং বিভাগ, মার্কেটিং বিভাগে রয়েছে 75টি আসন সংখ্যা এবং এ ইউনিট মানে সায়েন্সের জন্য রয়েছে 10টি আসন সংখ্যা। তারপর হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এটা তো রয়েছে 75টি আসন সংখ্যা এবং এ ইউনিটের জন্য রয়েছে 10টি আসন সংখ্যা। তারপরে সর্বশেষ যে সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, এটাতে রয়েছে 75টি আসন সংখ্যা এবং এ ইউনিটের জন্য রয়েছে মানে সায়েন্সের জন্য রয়েছে 10টি আসন সংখ্যা। সো এই হচ্ছে মোটামুটি আমরা দেখলাম ইসলামী বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান গ্রুপের জন্য কি অনুষদ ভিত্তিক বিষয়, কি কি বিষয় রয়েছে এবং বিষয়ের কতটি করে আসন সংখ্যা রয়েছে। সো আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার আসবে। যারা সায়েন্সের স্টুডেন্ট, যারা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট সম্পর্কে জানতে চাচ্ছ যে আসলে বিজ্ঞান বিভাগের জন্য কী কী বিষয় রয়েছে, আর অবশ্যই এই যে বিভাগীয় যে শর্ত, এটা বললে ভিডিও দীর্ঘায়িত হবে, প্রায় 20 মিনিটের উপরে চলে যাবে। সো ভিডিও দীর্ঘায়িত না করার জন্যে এই বিষয়টা আমি স্কিপ করছি। সো তোমরা চাইলে ভিডিওটি যে বিষয়টা দেখতে চাচ্ছ, ধরো তুমি ফলিত রসায়ন কেমিক্যাল বিষয়টির বিষয়ভিত্তিক বিভাগীয় শর্ত দেখতে চাচ্ছ, তাহলে কিন্তু তুমি এই জায়গাতে এসে সুন্দর করে ভিডিওটি স্টপ করে বিষয়টি ভালোভাবে দেখতে পারো যে উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় গণিত আবশ্যিক ঐচ্ছিক থাকতে হবে। এখানে কোনো পয়েন্ট নেই, শুধু গণিত থাকলেই হবে যদি তোমার গুচ্ছতে ভালো স্কোর থাকে। সো এটা কিন্তু খুব ইজিলি তুমি বের করতে পারবে। সো মোটামুটি ইসলামী বিশ্ববিদ্যালয়ের সবগুলো অনুষদে সবগুলো বিভাগেই বিজ্ঞান বিভাগের স্টুডেন্টরা কিন্তু ভর্তি হতে পারবে। এইটা হচ্ছে সায়েন্স গ্রুপে পড়ার একটা সুবিধা, মানে বিজ্ঞান গ্রুপে পড়ার সুবিধা হচ্ছে প্রায় বিশ্ববিদ্যালয়েই বিজ্ঞান বিভাগ স্টুডেন্টদের জন্য সবগুলো কম বেশি ওপেন থাকে সব বিষয়গুলো। যদি বলি এটাতে কোনো শর্ত প্রযোজ্য নয়, মানে এই বিভাগে ভর্তি হতে গেলে কিন্তু কোনো শর্তের প্রয়োজন নেই, এরকম কিছু বিষয় রয়েছে। তার ভিতরে আরবি ভাষা ও সাহিত্য, এটি কলা অনুষদের আন্ডারে, এবং ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি। সো মোটামুটি তোমরা মোট আসন এবং মোট আসনে কতগুলো বিষয় তোমরা কিন্তু দেখতে পেরেছো। এই যে যেমন ইংরেজিতে মোট আসন 100টি, এ ইউনিটে বিজ্ঞান গ্রুপের জন্য রয়েছে 30টি আসন সংখ্যা। সো এভাবে তোমরা দেখবে ভিডিওটি স্টপ করে তোমরা এই যে রিকোয়ারমেন্টগুলো আছে, যেগুলো বিভাগীয় শর্তগুলো ইজিলি দেখতে পাচ্ছ। সো ভালো ভালো সাবজেক্ট আছে এবং ইসলামী বিশ্ববিদ্যালয় একটি পূর্ণাঙ্গ ক্যাম্পাস আমার জানা মতে। সো শুভকামনা সবার জন্য আবারও, আর আশা করি ভিডিওটি তোমাদের উপকার আসবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, শেয়ার করবা, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে পরবর্তী এরকম আপডেট পাওয়ার জন্য। আমরা এরকম বিশ্ববিদ্যালয় রিলেটেড প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। সো শুভকামনা সবার জন্য।